এক বোন প্রশ্ন করেছেন, কেউ কাউকে জাদু করেছে, কোরআন সুন্নাহর আলোকে বুঝার উপায় কি, জানিয়ে উপকৃত করবেন। আসলে বর্তমান সময়ের জন্য খুবই জরুরি একটা প্রশ্ন। সারা পৃথিবী বর্তমান ব্ল্যাক ম্যাজিকে আবদ্ধ। এত বেশি পরিমাণ সারা পৃথিবীতে ব্ল্যাক ম্যাজিক হয় যেটা আমাদের ধারণার বাহিরে, আমরা কল্পনাও করতে পারি না। আমাদের দেশে ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার। আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থানে দেখবেন কাগজে, লিফলেটে অথবা পত্রিকায়, কোথাও আবার দেয়ালে লাগানো আছে বিভিন্ন কবিরাজদের বিভিন্ন কবিরাজদের পোস্টার। আমরা মোবাইলেও অ্যাড দেখি, টিভিতেও দেখি, বিভিন্ন সময় গাড়িতে উঠলে আমাদের হাতে কার্ড দেয়। এ সমস্ত কবিরাজরাই মূলত এই ব্ল্যাক ম্যাজিকগুলা করে। তো বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার। এই ব্ল্যাক ম্যাজিক এটা মানুষকে ধ্বংস করার জন্য করে। এই ব্ল্যাক ম্যাজিক মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এই ব্ল্যাক ম্যাজিকের বাস্তবতা অবশ্যই আছে। নারায়ণগঞ্জের এক ভদ্র মহিলাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। উনি এতটাই অসুস্থ হয়ে পড়েছেন, কোনো ডাক্তার ওনার চিকিৎসা করতে পারেন নাই। দেশের গণ্ডি পেরিয়ে উনি ইন্ডিয়াতে চিকিৎসা করতে গেছেন, ওখানেও সমাধান হয়নি। ফলে স্থানীয় একজন আলেম এই মহিলার ঝাড়ফুঁকের দায়িত্ব নিলেন। উনি প্রতিদিন নিয়মিত ঝাড়ফুঁক করতেন। এক পর্যায়ে মহিলার বমি হয়, বমির সাথে চুলে মোড়ানো একটা গোশতের টুকরা বেরিয়ে আসে। এই গোশতের টুকরা ডাক্তারকে দেখানো হলে ডাক্তার বলে, চুলের সাথে গোশতটা বাঁধা হয়েছে এজন্য যে চুল কখনো হজম হয় না। এই চুলে মোড়ানো গোশতের টুকরা যতদিন পেটে থাকতো ততদিন এভাবেই মহিলা অসুস্থ হয়ে থাকতো। ফলে যখন বেরিয়ে গেছে ওই মহিলা পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে। এই রকম শত শত ঘটনা বাংলাদেশে প্রতিনিয়ত হচ্ছে। এই যে ফুটবল বিশ্বকাপ খেলা হয়, আমরা অনেকেই জানি ফুটবল বিশ্বকাপ খেলার আগে বড় বড় প্লেয়ারদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, যেন বড় বড় প্লেয়াররা দুর্বল হয়ে পড়ে। আবার নিজে ভালো খেলার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয়। তো এভাবে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ব্ল্যাক ম্যাজিক ছড়িয়ে আছে এই জাদু, কালো জাদু। এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপন দুই ভাইয়ের মাঝে শত্রুতা সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়, মা বাবা ছেলে সন্তান থেকে, ছেলে সন্তান মা বাবা থেকে আলাদা হয়ে যায়। এই ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে পারিবারিক শান্তি চলে যায়, মানুষ অসুস্থ হয়ে পড়ে, মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে। এই ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ কি, আপনি কিভাবে বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিকের শিকার কিনা? এটা বোঝার কয়েকটা উপায় আছে। এর মধ্যে প্রথম উপায় হচ্ছে, কোনো প্রকারের ওষুধ সুস্থতার কারণ হবে না, অর্থাৎ কোনো ওষুধেই মানুষটা সুস্থ হচ্ছে না, রোগ যেমন ছিল তেমনই আছে, কিন্তু কোনো পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে না। যদি এমনটা হয় তাহলে আপনি বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিকের শিকার। দ্বিতীয় নাম্বার যে ধাপ, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে আপনার ঘুমের ভাব আসবে, অতিরিক্ত মাত্রায় হাই আসবে। যদি এমন হয় আপনি বুঝবেন আপনি ব্ল্যাক ম্যাজিকের শিকার। তৃতীয় নাম্বার যে মাধ্যমে আপনি বুঝবেন সেটা হচ্ছে আপনার শরীর প্রচণ্ড পরিমাণে জ্বালাপোড়া করবে, এত বেশি জ্বালাপোড়া করবে, এই জ্বালাপোড়া কোনো ওষুধের মাধ্যমে নিরসন হবে না। তো এই লক্ষণগুলো যখন আপনি দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনি নিজে ব্ল্যাক ম্যাজিকের শিকার। এখন এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার উপায় কি? এর সমাধান হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার উপায় হচ্ছে সকাল এবং সন্ধ্যায় আমল করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, ফলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের দুইটা সূরার বদৌলতে নবীকে সুস্থ করেছেন। সূরা ফালাক, সূরা নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক যে সূরা সূরাটা, কুল আউযু বিরাব্বিন নাস যে সূরাটা, এই দুইটা সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকাল সন্ধ্যা ফজরের নামাজের পরে, মাগরিবের নামাজের পরে কেউ যদি এই সূরাটা নিয়মিত পাঠ করে তাহলে সে ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচতে পারবে, নিজেকে রক্ষা করতে পারবে, কেউ তার ক্ষতি করতে পারবে না এই কালো জাদুর মাধ্যমে। তাহলে ব্ল্যাক ম্যাজিক এটা সত্য, এটার বাস্তবতা আছে, এটার ক্ষতি আছে, এটার থেকে বাঁচার উপায়ও ইসলামে আছে। আপনি যদি বাঁচতে চান তাহলে সকাল সন্ধ্যা সূরা ফালাক, সূরা নাসের আমল শুরু করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই ব্ল্যাক ম্যাজিক থেকে, কালো জাদু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।